এবার ম'লে গাছ হবো, গাছে ভুবন ভরিয়ে দেব, এই হয় যেন মোর প্রার্থনা।
দেবতা এখানে পুজো করে, বৃক্ষ দেবতা গাছ না,
বন্ধুরা, এই যে গাছটা আমরা দেখছি, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্যানিয়ান বা বটবৃক্ষ, বা আমাদের চলতি ভাষায় যেটা বলা হয় কাঁঠাল বট, বা এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ফাইকাস বেঙ্গালেনেসিস।
বট গাছ করে।
আরেকটা বট আমরা বেশিরভাগ দেখি, সেটা হচ্ছে অশ্বত্থ বট বা পাকুড় বলা হয়, যেটার নাম হচ্ছে ফাইকাস বেঞ্জামিনা। তো দুটোই আমাদের ধর্মে বা হিন্দু ধর্ম, হিন্দু শাস্ত্র অনুযায়ী এই দুটো গাছকে ভগবান স্বরূপ পুজো করা হয়, কারণ এটার সাথে কিন্তু প্রকৃতি জড়িয়ে আছে। এই যে গাছগুলো একদম অনাদরে, অশ্রদ্ধায় বেড়ে ওঠে এবং প্রকৃতিকে কীভাবে কন্ট্রিবিউট করে এটা আর বলার অপেক্ষা রাখে না, আপনারা সবাই জানেন। এই পত্র পল্লব সম্বলিত এই যে গাছ, বিশাল গাছ, মানে বিশালত্বের কথা বললেই বলা হয় যে বটবৃক্ষের মতন বিশাল। তো যাই হোক, এই গাছের এই যে ফল, এটা হচ্ছে ফলের সময় এই দুরকম রঙের ফল হয়, এই যে একটা হলুদ আর একটা হচ্ছে লাল রঙের।
বৃক্ষ মানে বেঞ্জামিন,
এই ফলটা কিন্তু গাছের বংশবিস্তার, বা এটা শুধু নয়, সমস্ত গাছেরই একটা অটো মেকানিজম, যেটার মাধ্যমে পাখিদেরকে আকৃষ্ট করা হয়।
লাল, আর এটা হচ্ছে বট গাছের অনেক ব্যবহার হয়।
সেই পাখিরা সেই ফলটা খায়, খাওয়ার পরে গিয়ে তারা যখন পটি করে সেখানে গিয়ে তাদের সেখান থেকে জার্মিনেশন হয় এবং তারপরে সেখান থেকে গাছ তৈরি হয়।
এটাকে আবার ইন্ডিয়ান আবার বলে, বা জাতীয় ফল। গাছে একটা হলুদ
এবার এটার একটা মেকানিজম আছে।
আর একটা হচ্ছে লাল রঙ।
এই যে ফলটা দেখছেন, এটাই এই ফলটা কিন্তু শুকানো হয়েছে, এটার মধ্যে সেই বীজ আছে।
এটা আশ্চর্য ব্যাপার এত বড় শুকিয়ে
আমি যেই উদ্দেশ্যে এনেছি, এই এটা হচ্ছে বকুল ফল, এটাও কিন্তু একই রকম এই কালারফুল, এটাও পাখিদেরকে আকর্ষণ বা আকৃষ্ট করার জন্য।
এই যে দেবতা বকুল ফল বা পাখিদেরকে
তো যাই হোক, যেটা বলছিলাম, এই যে বট ফল, সেটা শুকোলে পরে এখান থেকে যখন আমরা দেখব তো সেটার মধ্যে একটা দানাদার বীজ হবে।
আকর্ষণ করার জন্য বট ফল, এগুলো কিন্তু শুধুমাত্র মানে পাখি যে বীজ পাখিরা সেখানে গিয়ে তার
একটা ফলের মধ্যে শতাধিক বীজ থাকে এবং এই বীজটা আমরা যদি সাধারণভাবে লাগানোর চেষ্টা করি জমিতে, সেটা কিন্তু হবে দানার মতন, এই যে ঝরে ঝরে পড়ছে, এটা কিন্তু খুব
এই যে দেখছি, এই যে শেলটা, এটার মাঝখানে যে বীজটা মানে পোস্ত না।
এই বীজগুলো ফাটিয়ে ওইভাবে করে ফাটানো হয়েছে।
শক্ত, খুব ছোট হলেও খুব শক্ত বীজ। এবার একটা ফলের মধ্যে শতাধিক বীজ আছে, মানে সে কি করছে, এই যে অটো মেকানিজম বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে পাখির পটির মাধ্যমে।
এখান থেকে
এবার পেটের মধ্যে যখন খাওয়ার পরে থাকবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, সেখানে
বীজগুলো সংগ্রহ করা হয়েছে। এখানে
হাইড্রো।
হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংস্পর্শে এসে এই দানাদার বীজের উপরে যে শক্ত শেলটা আছে, অর্থাৎ কার্বন জাতীয় শেল, সেটা গলে যাবে, সেখান থেকে জার্মিনেশনে সুবিধা হবে, কারণ পাখির পেটের মধ্যে যে অ্যাসিডিক ব্যাপারটা আছে।
মানে শতাধিক বীজ আছে ফলের মধ্যে।
আর এই যে ফলটা দেখছি, এটা হচ্ছে সপ্তপর্ণী বা ছাতিম গাছের ফল, আর এখান থেকে বের হচ্ছে এই যে বীজ, যেটার মধ্যে রেশমের মতন পাখা লাগানো আছে, হাওয়ায় উড়ে গিয়ে কোথাও গিয়ে জার্মিনেশন হবে।
ফল গাছের এই যে ফলটা দেখছি, এই যে এটা হচ্ছে এটার বীজ।
তো আমি সেই জার্মিনেশন করার উদ্দেশ্যেই এনেছি, সেটা আমি দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমলকির বীজ, আমরা যে আমলকি খাই তার মধ্যে একটা বীজ দেখি, তার মধ্যে এরকম অনেক বীজ থাকে। আর এই যে এই যে যেটা দেখছেন, এটা হয়তো আপনাদের কাছে একদম অপরিচিত বা নতুন, এটাকে বলে হুলুংগুটি। হুলুংগুটিটা আমি পেয়েছিলাম আসামের জোরহাটে হুলুক গিবন যে স্যাংচুরি আছে সেইখানে এই বীজটা গাছের থেকে পড়েছিল। পড়াটা দেখতেও অদ্ভুত, এই যে নিচে যে গোটা যেটা বা ফলটা, সেটা কিন্তু বেশ ভারী। এবারে যে প্রপেলারটা যে আছে সেইটার উপরে ভর করে, বাতাসে ভর করে অনেক অনেক দূর অবধি এটা চলে চলে যেতে পারে, কিলোমিটার দুই কিলোমিটার অবধি, এবং সেইখানে গিয়ে সে জার্মিনেট করে। তো এটা হচ্ছে কামিনী ফুলের বীজ, এটাও তাই, যখন ফেটে যায় হাওয়াতে ভর করে অনেক দূর যায়। আর এটা হচ্ছে অর্জুন গাছ, একটা ঔষধি গুণসম্পন্ন, সেটার বীজটা কীরকম দেখুন, এই যে শির শির করা আছে, পাঁচটা বা ছটা শির আছে, তার মাঝখানে হাওয়া যখন যাবে এটা রাস্তায় গড়াতে থাকবে, গড়াতে গড়াতে অনেক দূরে গিয়ে যাবে। অর্থাৎ সমস্ত গাছেরই কিন্তু উদ্দেশ্য থাকছে তার বংশবিস্তার সমস্ত ভুবন জুড়ে বা যতটুকু বেশি সম্ভব সেটা ছড়ানো যায়। এটাও তাই, এই যে বকুল ফল, আবারও বলি, একবার বলেছি, এটার যে রং, এটার রঙে আকৃষ্ট হয়ে পাখিরা আসবে এবং তারা কি করবে, তারা খাবে। খাওয়ার পরে এটার মধ্যে শেলটা খুব শক্ত, সেটা কি হবে, পাখির পেটের মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিডে সেই শেলটা গলে যাবে এবং তারপরে পাখি যখন পটি করবে সেখান থেকে গাছটা বেরোবে। কতগুলো বীজ দেখালাম যেগুলো ভলেন্টারিলি নিজে নিজেই উড়ে যায়, যেমন তুলোর বীজ আপনারা যদি দেখে থাকেন, শিমুল তুলোর বীজও এইভাবে উড়ে যায়, যেটা সপ্তপর্ণী বা ছাতিম দেখালাম সেটার বীজও উড়ে যাবে। তারপরে যেমন সজনা গাছের বীজ, এরকম প্রচুর বীজ আছে। কিছু বীজ আছে মানুষের বা পাখি, পশু পাখির দেহের মধ্যে আটকে থাকে আংটা দিয়ে, সেটা সেখান দিয়ে সে চলাফেরা করে, অন্য জায়গায় পৌঁছে যায় পশুর গায়ে ধরে ধরে। আর এই যে এটা তো হুলুঙ্গুটি দেখালামই। এগুলো কিন্তু উদ্ভিদের তার বংশ বিস্তার করার জন্য, মানে জীব মাত্রেই সে চায় তার পরবর্তী প্রজন্ম সে যেন বিস্তার করতে পারে। তো সেই উদ্দেশ্যেই এই মেকানিজমগুলো কিন্তু অটো মেকানিজম, এবং সেগুলো দেখলে পরে খুব কাছের থেকে অদ্ভুত লাগে। তো আমি বাড়িতে এগুলো নিয়ে এসেছি। এবার এগুলো এই যে সপ্তপর্ণী বা ছাতিম গাছের বীজ, এটা তো নর্মালি হবে, কিন্তু এখানে আমি একটা ট্রিক্স ইউজ করব, যেটা হচ্ছে, যেটা বললাম যে পাখির পেটের মধ্যে অ্যাসিডিক যে ব্যাপারটা থাকে, অর্থাৎ গাছের যে বীজের উপরে যে শেলগুলো, সেগুলো হচ্ছে যৌগের মাধ্যমে তৈরি হয়। তো সেটা হচ্ছে ক্ষার ধর্মী, সেটার সাথে যখন অ্যাসিড যোগ হচ্ছে, অ্যাসিডে ক্ষারের সাথে বিক্রিয়া করে সেটা কিন্তু সেই শেলগুলো সরে যাচ্ছে। এবার এটা যদি আমি বাড়িতে করতে চাই সেক্ষেত্রে একটা জিনিস করা যায়, সেটা হচ্ছে রেইন ওয়াটার আছে। এই রেইন ওয়াটার দিয়ে যদি রেইন ওয়াটারটা একটু গরম করে সেটা বীজের মধ্যে দিয়ে রাখা যায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, তাহলে পরে সেই বীজটা জার্মিনেশন হওয়ার ক্ষেত্রে কিছু উপকার ঘটে। কারণ আমরা জানি বাতাসে নাইট্রোজেন থাকে, সেই নাইট্রোজেনটা এই বৃষ্টির সংস্পর্শে এসে বৃষ্টির জলের সঙ্গে রেইন ওয়াটারের সাথে সেটা কি করে দ্রবীভূত হয়, দ্রবীভূত হয়ে মাটিতে নেমে আসে, যেটা কিন্তু গাছপালার জন্য ভীষণ উপকারী। আমরা জানি নাইট্রোজেন, নাইট্রোজেনটা এক তো হচ্ছে উদ্ভিদের শাখা প্রশাখা এবং তার শেকড় বৃদ্ধিতে খুব কার্যকরী, এবং এটার মধ্যেই যে অ্যাসিডিক ভাবটা আছে সেটা কিন্তু সেই যে এই বীজগুলো আছে, বীজের উপরের যে খোসা সেগুলোকে নরম করতে সেটা সাহায্য করবে। তো সেই উদ্দেশ্যেই নিয়ে যেটা বললাম শুরুতে, এবার মলে গাছ হবো, সেটা হচ্ছে মানে পরবর্তী আকাঙ্ক্ষা।
ওই যে
মানুষ চায় তার জীবনে যে শখ পূরণ করতে পারেনি যেগুলো, সেগুলোই হতে চায়। তা আমি গাছ হতে চাই সামনের বার। আমার এই জীবন, মানুষ জীবন অনেক দেখলাম, ভালো পেলাম, এবার যদি চাই পরের বার আমার জীবন হয় আমি গাছ হতে চাইব। গাছ হয়ে সমস্ত পৃথিবী, সমস্ত জাতি, পশু, তাদেরকে আমি সেবা সেবা দিতে পারবো আরও বেশি করে। এবং তারপরে যেটা বললাম সেটা হচ্ছে গাছে ভুবন ভরিয়ে দেব। সেটা হচ্ছে বর্তমানে বেঁচে থেকেই যতটুকু পারি। আমি গতবার যেমন চেষ্টা করেছিলাম দলার মধ্যে সিড বল, মানে বীজ দিয়ে বলের মতো তৈরি করেছিলাম, বাইকে যেতে যেতে গাছের ধারে, রাস্তার ধারে ছিটিয়ে দিয়েছিলাম ঢেল দিয়ে দিয়ে, সেখান থেকে গাছও হয়েছিল। জাম গাছের বীজ করার চেষ্টা করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সেই রাস্তা সম্প্রসারণ হয়েছে। আপনারা দেখেছেন যে সিক্সটিন এ যেটা আছে আমাদের রাজ্য সড়ক, অর্থাৎ যেটা ময়নাগুড়ির থেকে আমাদের কোচবিহার, আমি সিড বল থ্রো করে,
কোচবিহার অবধি গেছে সেই রাস্তার দুধারে, কিন্তু আনফর্চুনেটলি সেই রাস্তাটা সম্প্রসারণের জন্য সেই গাছগুলো বেঁচে থাকলেও সেটার উপরে মাটি চাপা পড়ে গেছে আর সেটা গ্রো করতে পারেনি। সেখানে দিয়েছিলাম জাম গাছের বীজ। তো এবার টার্গেট আছে আর সেরকম কিছু করব, এই বীজগুলো এনেছি এবং জার্মিনেশন আর কি কি পদ্ধতিতে সেগুলো করা যায় সেই চিন্তাটা করছি আর কি।
যার জন্য এবার এই
এটা
মধ্যে একটা আলাদা আনন্দ, একটা আলাদা সৃষ্টির যে উল্লাস, সেটা কিন্তু এটার মধ্যে উপলব্ধি করা যায়। আপনারা যেমন চারা কিনে
বাড়িতে ছাদ বাগানে বা এগুলো করার চেষ্টা করেন, এইভাবেও করে দেখতে পারেন। ধন্যবাদ।